আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও অনেক ভালো আছি। তো আমরা চলে গিয়েছিলাম সেই দিন মেলাতে। তো কোথায় গিয়েছিলাম, কোন মেলাতে এবং এই মেলা কবে কবে বসে সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো মেলাতে যাওয়ার প্রথমেই আমরা দেখলাম খুব সুন্দর সুন্দর সব খেলনা, বাচ্চাদের নাগরদোলা, তারপরে এই চরকা, তারপরে যে নৌকাতে যে একটা ইয়ে থাকে এগুলো। তো এগুলো দেখে এগুলোর মিউজিক, এখানে মিউজিক বাজে, মিউজিক শুনে আমাদের ম্যাডামের তো অলরেডি নাচ শুরু হয়ে গেছে। ম্যাডাম তো সে একদম কি বলে পেট থেকে পড়ার পরেই তার এই অবস্থা, মিউজিক শুনলেই তার ডান্স চলে আসে, শরীর নাচানাচি শুরু করে দেয় তার। তো সে কতক্ষণ নাচানাচি করলো, নাচানাচি করার পর আমরা আস্তে আস্তে সামনে চলে গেলাম। তো এগুলো তো উঠতে সে ভয় পায় একা একা। তো হাঁটতে হাঁটতে সামনে আমরা চলে আসলাম মেলার ভিতরে। তো এখানে একটা স্টলে দেখলাম খুব সুন্দর সুন্দর বাঁশের জিনিসপত্র, বাঁশের সোফা। তো বাঁশের সোফাটা দেখে ম্যাডামের খুবই পছন্দ হয়েছে। ম্যাডাম বললো এই সোফাটা তাকে নিয়ে দিতে। তো তাকে বললাম যে বাবা, আমার জীবনটাই বাঁশ বাগান, আমার জীবনে বাঁশের অভাব নাই, বাঁশ পেতে পেতে বাঁশ খেতে খেতে বাঁশের অভাব নাই, তুমি চলো আমি তোমাকে এই বাঁশের জিনিসগুলো আমি তোমাকে আমার বাগানের বাঁশ থেকে বানাই দিব। কারণ যেই এক্সপেন্সিভ এই বাঁশের জিনিসগুলো কি আর বলবো। তারপরে এখানে আমরা দেখলাম খুব সুন্দর ঢেকি, বাচ্চাদের সুন্দর সুন্দর খেলনা, হ্যান্ডমেড খেলনাগুলো বাচ্চাদের, এগুলো দেখলাম। তো আসলে বাঁশের তো এই যে লাইটিংগুলো খুবই সুন্দর লাইটিংগুলো, যদিও প্রাইসটা একটু বেশি বাট জিনিসগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এখান থেকে চলে আসলাম। ম্যাডাম খুব খুশি, কারণ সে তার পছন্দের ছোট্ট একটা ব্যাগ কিনছে, অনেক অনেক দামি মনে হয়েছে তার কাছে ব্যাগটা দেখে, এত পছন্দ হয়েছে সে ওটা নিবেই। তো নিয়ে আসতে আসতে খুশিতে সে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা। তো একটা স্টলে দেখলাম বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর খেলনা, তারপর বাচ্চাদের বিভিন্ন অ্যাক্সেসরিজ, বাচ্চাদের যে কসমেটিক্স এগুলো। তো তার সামনে আরেকটা স্টলে বা দেখেন বাচ্চাদের কত সুন্দর সুন্দর এবং বড়দের কসমেটিক্স। এখানে একটা স্টলে দেখলাম এক আপুরা থ্রি পিস এগুলো সেল করছে। এখানে বিভিন্ন ঢাকার বিভিন্ন উদ্যোক্তারা, এসএমই উদ্যোক্তারা যারা বিজনেস করেন, অনলাইন বিজনেস করেন যে আপুরা, তারা এখানে আসে। এটা প্রতি শুক্রবার এবং শনিবার দুই দিন বসে, সকাল থেকে রাত 10টা পর্যন্ত দুই দিন বসে। তো অনেক আপুরা এখানে থ্রি পিস, বেডশিট, হাতের তৈরি বিভিন্ন জিনিস এখানে নিয়ে আসেন সেল করার জন্য। অনেকেই ভালো সেল করেন এখানে প্রতি সপ্তাহে। তো এটা হচ্ছে আগারগাঁও যে নির্বাচন কমিশন অফিস, এই অফিসের সামনে এক ছোট বাচ্চা দেখেন কি সুন্দর এখান থেকে খেলনা নিয়ে সে খেলতেছে। তো আমাদের ম্যাডাম এটা দেখে খুব খুশি। তো আস্তে আস্তে আমরা হাঁটতে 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 চলে আসলাম এখানে খাবারের স্টলের। এখানে দেখেন এখানেও কত সুন্দর সুন্দর পিঠা, তারপরে মিষ্টি, কাটলেট। তো এখানে দেখেন খুব সুন্দর সুন্দর মিষ্টি, বিভিন্ন আপুরা তাদের হাতের তৈরি যে খাবারগুলো এখানে নিয়ে আসেন, সেল করেন। তো দেখলেই জিভে জল এসে যায়, এত সুন্দর সুন্দর রসগোল্লা, মিষ্টি, ছানা, তারপর রসমালাই খুবই সুন্দর সুন্দর, তারপর পেস্ট্রি, কেক, বিভিন্ন মজাদার আইটেম এই মেলায় ওঠে। তারপর এখানে দেখেন স্ট্রিট ফুড, অনেক ধরনের স্ট্রিট ফুড, কাবাব আইটেম আছে। তারপর আরো মজাদার মজাদার সব খাবার এখানে আসে। এখানে অনেক স্টল, প্রচুর মানুষ আসে এই মেলাগুলোতে। তো আমরাও তো এখানে আছে দেখেন 83 পয়সা প্রতি গ্রাম, 83 পয়সা, 1 টাকাও না, 1 টাকারও কম প্রতি গ্রাম এখানে বিক্রি করতেছে। আপনার ইচ্ছা মতো ওজন করে আপনি খেতে পারবেন। তো খুবই সুন্দর জিনিসগুলো, ব্যাপারগুলো খুবই ভালো লাগছে আমার কাছে। তো অনেক মানুষ আসে প্রতি শুক্রবার এবং শনিবার ছুটির দিনগুলোতে। দেখেন এখানে একজন নল্লি নিয়ে আসে, ও হো হো, দেখেই তো একদম জিভে জল এসে যায়। তো এই আমরা খাওয়া দাওয়ার পরে আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি মেলা থেকে। তো মেলা থেকে বের হওয়ার সময় এখানে একটা স্টেজে বয়াতি গান গাচ্ছিল। তো স্টেজে বয়াতির গান শুনতে শুনতে আমরা আস্তে বেরিয়ে আসলাম। তো বের হওয়ার সময় বয়াতির গান শুনে আমাদের ম্যাডামের আবেগ চলে আসছিল, আবেগ এসে নাচানাচি শুরু করে দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম।